24শে জুলাই আন্দোলনে জামাত শিবিরের যে ক্যাডাররা, তারা আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে আওয়ামী লীগ নাম ধারণ করে তারা কিন্তু এই ছাত্র জনতাকে গুম করেছে, খুন করেছে, প্রকাশ্যে তারা গুলি করেছে, সেটির ভিডিও ফুটেজ এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই 5 তারিখের গণ অভ্যুত্থান যদি না হতো তাহলে জামাত সেই আওয়ামী লীগের সাথেই থেকে যেত, দেশটাকে বিক্রি করার কাজেই তারা লিপ্ত থাকতো। তো জামাতের ইতিহাস যদি আপনি পূর্ব থেকে টেনে আসেন, যে জামাত এমন একটি সংগঠন, যেই সংগঠনটি বাংলাদেশ ৭১ স্বাধীনতার সময়ে যখন মানে এদেশের মানুষ নির্বিচারে হত্যা হচ্ছে, গণহত্যা হচ্ছে, সেই 25শে রাত 25শে মার্চ, সেই সময় জামাত কিন্তু পাকিস্তানের পক্ষে ছিল এবং পাকিস্তানের সাথে সবসময় আতাত করেছে বারবার। সেই কালো রাত পরবর্তী সময়ে 26শে মার্চ তারা কিন্তু সবসময় পাকিস্তানের সাথে যোগাযোগ রেখেছে যে কোনো মতেই কোনো ক্রমেই বাংলাদেশকে আপনারা স্বীকৃতি দেবেন না। অর্থাৎ আমরা ধরে নিলাম, বাংলাদেশের জনগণ ধরে নিল যে জামাত 25শে মার্চের আগ পর্যন্ত বুঝতে পারে নাই বাংলাদেশ স্বাধীন হবে কিনা, কিন্তু 25শে মার্চের কালো রাত পার হবার পর তো তাদের স্পষ্ট হবার কথা যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়ে যাচ্ছে। তো সেই বাংলাদেশের বিরোধিতাও করেছে, তার মানে জামাত এই ভূখণ্ডের একটি বিরোধী শক্তি, সেটারই মানে বহির্প্রকাশ করেছে জামাত শিবির। যেমন এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সাথে গুপ্তচরভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। যখন রাষ্ট্রের ক্ষতি করার চেষ্টা করছে আওয়ামী লীগ, যখন রাষ্ট্রকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগ, যখন এই রাষ্ট্রকে একটি নরকে পরিণত করেছে আওয়ামী লীগ, তখন জামাত শিবির তাদেরকে আওয়ামী লীগ গুপ্তচর হয়ে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আপনি জানেন যে এই 24শে জুলাই আন্দোলনে জামাত শিবিরের যে ক্যাডাররা, তারা আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে আওয়ামী লীগ নাম ধারণ করে তারা কিন্তু এই ছাত্র জনতাকে গুম করেছে, খুন করেছে, প্রকাশ্যে তারা গুলি করেছে, সেটির ভিডিও ফুটেজ এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই 5 তারিখের গণ অভ্যুত্থান যদি না হতো তাহলে জামাত সেই আওয়ামী লীগের সাথেই থেকে যেত, দেশটাকে বিক্রি করার কাজেই তারা লিপ্ত থাকতো। কিন্তু ৭১ যে যোদ্ধায়, ৭১ মুক্তিযোদ্ধায় তারা প্রকাশ হয়েছে যে ৭১ পরবর্তী সময়ে যখন দেশ স্বাধীন হয়েছে, আমরা রাজাকার হয়ে কলঙ্ক নিয়ে দেশে বেঁচে আছি, যদি এই 5 তারিখের অভ্যুত্থান হয়ে যায়, সেই ক্ষেত্রে যদি আমরা এই জনগণের সাথে না থাকি, আমাদেরকে পুনরায় রাজাকার পুনরাবৃত্তি করবে। কাজেই তারা সেই গণহত্যার সাথে জড়িত ছিল, কিন্তু 5 তারিখ পরবর্তী সময়ে তারা দৌড়ে এসে, মানে চোরের মায়ের বড় গলা যেমন, দৌড়ে এসে জামাত শিবির বলার চেষ্টা করছে আমরা অন্যতম মাস্টার মাইন্ড, আমরা এটা করেছি, আমরা ওইটা করেছি। কিন্তু আপনি এখানে দেখেন, আজকে যেটা সাংবাদিক মিডিয়ায় বলে না, যেটা দেখায় না, আমি সেই কথাটি আপনাকে দেখিয়ে যাচ্ছি যে 4 তারিখে যখন একটি সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা 6 তারিখে ঢাকা আসো সকল জনগণ, মার্চ টু ঢাকা, 6 তারিখে যে ডাক দেওয়া হলো 6 আগস্ট, কিন্তু এখানে 5 তারিখেই জনগণ ঢুকে গেল। 5 তারিখেই জনগণ ঢুকে গিয়ে সেই অভ্যুত্থান, মানে 4 তারিখে রাতে ঢুকে যেই 5 তারিখে অভ্যুত্থান কনফার্ম করলো। এই সিদ্ধান্তটা কাদের ছিল? এই সিদ্ধান্তটা ছিল, আপনি বিভিন্ন ফেসবুক মিডিয়ায়, বিএনপি মিডিয়া সেলে গিয়ে ঢুকে দেখেন যে সেখানে দেশনায়ক তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির যে সিনিয়র নেতৃবৃন্দ, তারা একটা জায়গায় বসে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিল যে আওয়ামী লীগকে যদি আরো 24 ঘন্টা সময় দেওয়া যায়, আওয়ামী লীগ সেই ক্ষেত্রে ভারত সেনাবাহিনী সাপোর্ট করবে, ভারত গুপ্তচর সাপোর্ট করবে, বিভিন্ন ষড়যন্ত্র করবে এবং 24 ঘন্টা সময় কম নয়। সেই 24 ঘন্টা সময়ে সরকার এদেশের জনগণকে গণহারে হত্যা করে, একটি নাটক সাজিয়ে গণহারে হত্যা করে বিএনপির উপর দায়ভার চাপিয়ে দিয়ে সরকার টিকে যাওয়ার একটি পরিকল্পনা পায় তারা করতে পারত। কিন্তু সেইটি দেশনায়ক তারেক রহমান জানতে পেরে, বুঝতে পেরে 4 তারিখ রাতেই জনগণকে ঢাকায় চলে আসতে বললেন এবং 5 তারিখে সকাল মানে 12টার মধ্যে শেখ হাসিনা পালাতে বাধ্য করলেন। এখানে বুঝতে হবে অন্যতম মাস্টার মাইন্ড দেশনায়ক তারেক রহমান বা বিএনপি।